এই দেখো দেখো একটা পচা মেয়ে কেমন কান্না করছে, দেখো দেখো। ইস, ছি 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 ছি, কিসের জন্য কান্না করছে জানো? দরজা খুলে সিঁড়ি দিয়ে নামবে, সিঁড়ি দিয়ে নামতে দিইনি, ওই জন্য এ করে কাঁদছে। যে কান্না করে সে একদম বাজে পচা মেয়ে। তুমি কি সেটা জানো? হুম, কি হলো? হ্যাঁ, তুমি সরে সরে যাচ্ছ কেন? ওই দেখো আবার কান্না করছে, আবার আবার কান্না করছে। সবাই মুখটা দেখে নাও, মুখটা আবার ভালো করে দেখিয়ে দে সবাইকে। ইয়ে বাবা, ও আয়নাতে দেখছে আর মুখটা দেখছে, দেখাচ্ছে, দেখলো চোখে জল বেরিয়েছে কিনা। কান্না করছে, চোখে কি আদৌ জল বেরিয়েছে? তারপর না দেখলো যে চোখে জল বেরিয়েছে। ওরে বাবা, হুম, নেবে না, কিচ্ছু নেবে না, রাগ হয়ে গেছে। এটা নে তাহলে, এটাও নেবে না, এতগুলো পুতুল কিচ্ছু নেবে না, এতগুলো টেডি কিচ্ছু নেবে না ও। তাহলে এই হাতিটা নে। এ বাবা, দেখো এতগুলো দিলাম, একটাও নিল না, এত রাগ। দেখো সব ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে। সবাই দেখছে, সবাই দেখছে, সবাই দেখছে, সবাই দেখছে, এই যে ই করছে, সবাই দেখছে। কে কে আমার মেয়ের কান্না দেখবে চলে আসো। ওই দেখো কান্না বন্ধ হয়ে গেছে, আবার যে ইয়ে করছে, আবার কান্না। চোখে কিন্তু জল নেই, একটু বেরিয়েছে, একটুখানি বেরিয়েছে, তাই না? এতক্ষণ ধরে কান্না সে বন্ধ হলো। হুম, বন্ধ হলো তো? কান্না বন্ধ হয়েছে? কান্না বন্ধ হলো কি? সবাইকে মাথাটা দেখিয়ে দাও তো, মাথাটা দেখিয়ে দাও তো, সবাইকে একটু মাথাটা দেখিয়ে দাও, একটু দাঁতটা দেখিয়ে দাও, দাঁতটা দেখিয়ে দাও।
সবাইকে একবার দেখে দাও তো তোমার চোখগুলো কয়, তোমার চোখ কই, চোখ এই যে এটা দেখে দাও, হুম ই করে দেখে দাও দাঁতগুলো, ই তোমার কতগুলো দাঁত বেরিয়েছে সবাইকে দেখে দাও, ই করে দাও। কই কই তোমার দাঁত কই, দেখাও কই তোমার দাঁতগুলো কই, আমার দিন ই করে দাও। এই দেখো কত দাঁত বেরিয়েছে। আর জিভটা একটু দেখি দাও, উম করে জিভটা দেখি দাও। এবার অ বলে দাও, এবার তুমি পড়াশোনা জানো একটু বলে দাও তো, বলো অ। দেখো কটা বাজে, এগারোটা বাজছে। আমি এখন ওর সাথে খেলা করব, না আমাকে খেলতে হবে এখন। আমার রান্না কাজ ঘরের সব কিছু বন্ধ করে দিয়ে এখন ওর সাথে খেলতে হবে। এটা কি কোনো কথা তুমি বলো? এখন কি খেলার সময়? আর সব রান্না বান্না বন্ধ করে দিয়ে এখন এর সাথে খেলা করতে হবে। এতক্ষণ ধরে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবে, সিঁড়ি দিয়ে নামতে দিইনি বলে এই এতক্ষণ ধরে কান্না করছিল, তারপরে এখন চুপ হয়েছে। এরপরে ওর সাথে খেলা করতে হবে। তো তুমি পুতুলগুলো, তোমার পুতুলগুলো দেখে দাও তো, তোমার কতগুলো পুতুল আছে? আরো আছে, আরো খাটের উপরে আছে, আমি এখন মশারি খুলতে পারিনি। দেখো আমার ঘরের অবস্থা এক্ষুনি খারাপ করে দিয়েছে ঘুম থেকে উঠে। আমার খাটের অবস্থা দেখ, দেখো এখন আমি বিছানা তুলতে পারিনি, এই যে এই এটা এটার জন্য উঠে থেকে বায়না শুরু করে দিয়েছে। এই দেখো এতগুলো খেলনা দিয়েছি, খেলবে না ও, আমার সঙ্গেই খেলবে। তো আরো আছে, সব ভেঙে দিয়েছে দেখো, সব সব একদম খুলে ভেঙে একদম। এই দেখো দেখো এগুলো হচ্ছে ওর ঘুমানোর সাথী, সারাদিনের সাথী হচ্ছে এই এই যে এই এই পুতুলগুলো। রাত্রেবেলায় যখন ঘুমাতে যাবে বিছানার মধ্যে আরো আছে দু তিনটে, ওগুলো নামায়নি, ওগুলো আর এই যে এটা, হচ্ছে খেলার সাথে পুরো খাট জুড়ে রেখে দিতে হয়। ও এইগুলোকে এরকম করে জড়িয়ে ধরে ঘুমাবে, তারপর ঘুমিয়ে গেলে আস্তে আস্তে সরাতে হয়। মানে আমি একটা কিচ্ছু করতে পারিনি। দেখো সকালবেলায় চা খেয়েছি, চা খেয়ে আমি এখনো উঠতে পারিনি। এইটুকু বাচ্চা মেয়ের কত রাগ এখন তো। হাম্পি খাচ্ছে। তারপর হাম্পিকে দেখে দাও তো, একটু আদর করে দেখে দাও তো, ও খিদে পেয়েছে, একটু খাইয়ে দাও। এই যে এই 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 এটা হচ্ছে এই যে মুখটা, ওটা হচ্ছে খাবার, এদেরকে সবাইকে এরকম করে খাওয়ায়। একটু খাইয়ে দাও তো। এটা আমাকেও মাঝে মাঝে খাওয়াতে আসে, ওই ইউটিউবে কার্টুন দেখে, কার্টুন দেখে অনেক ভিডিওতে আছে যে বাচ্চার মারা বাচ্চাদেরকে এরকম করে খাওয়া, ও দেখে করে খাওয়াতে আসে। একটু খাইয়ে দাও তো হুম করে দাও, এইভাবে খাওয়া। আবার কোথাও যদি পড়ে যায়, যদি কোথাও লেগে যায়, হুম মারবে, মেরে দিয়ে উফ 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 করবে। প্রথমে মার দিয়ে দেয়, তারপর আদর করে, তাই তো? আবার বলছে হুম, তার মানে ওটা করে। আরে বাবা, কত হাসছি। আর তুমি বলে দাও কত দুষ্টু করে, বলে দাও সবাইকে তুমি কত দুষ্টু করো, কত দুষ্টু করে বলে দাও। ক্যামেরাটা এরকম হচ্ছে কেন? অন্ধকার লাগছে কেন? ক্যামেরাটা একদম পরিষ্কার লাগছে না কেন কি জানি, নাকি লাইটের জন্য লাইট হচ্ছে না বলে ওই জন্য। হুম হুম আসলে জান দর দরজাটা খোলা আছে, মানে জানালাটা খোলা নেই, রোদ্দুরের জন্য খুলতে পারছি না, এত গরম, ঘর পুরো গরম হয়ে যাবে। ওকে তো কিছুই খেতে দিই না, ওই জন্য ওটাকে খাচ্ছি। তোমাদের উপরে যদি কিছু খাবার থাকে ওকে দিয়ে যাও তো একটু খাবে। হুম দেখো দেখো ওটাকে খাচ্ছে, দেখো কাণ্ড। না চা চা চা। আমার না চটকাতে খুব ভালো লাগে, ওকে না খালি চটকায়, চটকালেই রেগে যায়, এরকম করে চটকালেই রেগে যায়, হম বেশি চটকালেই রেগে যায়, একটু বেশি চটকালেই রেগে যায়। হ্যাঁ ওঠো, আমি কাজ করবো তো, বিছানা বিছানা গুছাই। চলো এই দেখো, দেখেছো কিছুতেই ও উঠছে না, খালি এরকম বদমাইশি করে যাচ্ছে, একটু করে উঠছে আবার একটু করে বসে পড়ছে, দেখেছো? কাজ করতে দিচ্ছে না। কখন রান্না করবো, কখন কাজ সারবো, কখন পুজো করবো। আমার এই মেয়েটার জন্য এত দেরি হয়, এত দেরি হয়, কাজ করতে প্রচুর দেরি হয়ে যায়। যেখানে আমার দুপুরে ভাত খেতে তিনটে বেজে যায়, তিনটে সাড়ে তিনটে। তোমাদেরও কি এরকম হয়? এরকম দুষ্টু, এরকম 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 একটা দুষ্টু মেয়ে যদি ঘরে থাকে তাহলে কি করে কাজ করবো? তোমাদের ঘরেও কি এত দুষ্টু মেয়ে আছে এই যে এর মতো? তোমরাও কি কাজ করতে পারছো না? তাহলে ওটা হাত দিলে তো বন্ধ হয়ে যাবে। তাহলে
না দাদা।
আমাকে একটু আদর করে সবাইকে দেখে দাও তো, তাহলে আমি মাকে আদর করতে পারি। এই তুমি ঘুমাবে না? যখনই জিজ্ঞাসা করো তুমি ঘুমাবে, বল না। তুমি ঘুমাবে? তুমি ঘুমাবে? আর যদি বলি যে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, বলবে হ্যাঁ। ওই দেখো আবার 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 যদি বলি রাস্তায় নামিয়ে দিয়ে চলে আসবো, না না, তোমাকে রাস্তায় নামিয়ে দিয়ে আসবো, চলো রাস্তা নামিয়ে দিয়ে চলে আসি। রাস্তা নামিয়ে দিয়ে আসবো? হ্যাঁ যা বাবা, এত প্রশ্নের উত্তর কে দেবে? হ্যাঁ মা দেবে? তুমি তো মা দেবে, এত প্রশ্নের উত্তর মা দেবে।
তো কি হচ্ছে? চল রাস্তায় নামিয়ে দিয়ে আসি, চল তোকে রাস্তায় নামিয়ে দিয়ে আসবা? হ্যাঁ, যা, কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাব আমি? কোথায় যাব? যা ইমা, পড়ে গেলে তো। ওই দেখো আবার এসে বসে বললো। আরে কত কাজ বাকি আছে, ওঠো। রান্নাটা করবো না, রান্না না করলে খাবে কি? খাবে না তো? খাবে না, খাবে না বলে যে তোমরাও শুনলে, তা আমি রোজগার খাওয়া বন্ধ। আজকে রান্নাও করবো না, ওকে খেতেও দেবো না, ও খাবে না আজকে। খাবে না তো? আচ্ছা না বলেছে। সবাইকে টাটা বলে দাও। জিভ দেখাচ্ছে, এতক্ষণ পরে যখন দেখাতে বলছিলাম তখন দেখায়নি। সবাইকে বলে তো টাটা। হ্যাঁ টাটা বলে, আবার পরে আসবো বলো। বাই বাই করে দাও, বাই বাই করে দাও। আবার টাটা বলে দাও, আবার টাটা বলো। আর সবাইকে আবার টাটা বলে দাও। টাটা বলো, টাটা। চলো বাই বাই।